আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা হিন্দি ভাষা শিখতে চান অথবা হিন্দি ভাষা শিখতে আগ্রহী। কেননা কাজের ক্ষেত্রে হিন্দি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত হিন্দি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।
কেয়া ইয়ে নায়াওয়ালা অর্থ এটা কি নতুনটা। কেয়া অর্থ কি, ইয়ে অর্থ এটা, নায়া অর্থ নতুন, ওয়ালা অর্থটা। কেয়া ইয়ে নায়া ওয়ালা অর্থ এটা কি নতুনটা। পেহলে মে যাউঙ্গা অর্থ প্রথমে আমি যাব। পেহলে অর্থ প্রথমে, মে অর্থ আমি, যাউঙ্গা অর্থ যাব। পেহলে মে যাউঙ্গা অর্থ প্রথমে আমি যাব। কেয়া মুঝে মাদাত কার সাকতা হে অর্থ আমাকে কি সাহায্য করতে পারবে। কেয়া অর্থ কি, মুঝে অর্থ আমাকে, মাদাত অর্থ সাহায্য, কার সাকতা হে অর্থ করতে পারবে। কেয়া মুঝে মাদাত কার সাকতা হে অর্থ আমাকে কি সাহায্য করতে পারবে। উসকো মাদাত কারো অর্থ তাকে সাহায্য করো। উসকো অর্থ তাকে, মাদাত অর্থ সাহায্য, কারো অর্থ করো। উসকো মাদাত কারো অর্থ তাকে সাহায্য করো। মে উনকা মাদাত কারুঙ্গা অর্থ আমি তাদের সাহায্য করব। মে অর্থ আমি, উনকা অর্থ তাদের, মাদাত অর্থ সাহায্য, কারুঙ্গা অর্থ করব। মে উনকা মাদাত কারুঙ্গা অর্থ আমি তাদের সাহায্য করব। উসকো ছোড় দো অর্থ তাকে ছেড়ে দাও। উসকো অর্থ তাকে, ছোড় অর্থ ছেড়ে, দো অর্থ দাও। উসকো ছোড় দো অর্থ তাকে ছেড়ে দাও। তুম উছে ভুল যাও অর্থ তুমি তাকে ভুলে যাও। তুম অর্থ তুমি, উছে অর্থ তাকে, ভুল অর্থ ভুলে, যাও অর্থ যাও। তুম উসে ভুল যাও অর্থ তুমি তাকে ভুলে যাও। মে আভি পিকচার দেখ রাহা হু অর্থ আমি এখন ছবি দেখতেছি। মে অর্থ আমি, আভি অর্থ এখন, পিকচার অর্থ ছবি, দেখ রাহা হু অর্থ দেখতেছি। মে আভি পিকচার দেখ রাহা হু অর্থ আমি এখন ছবি দেখতেছি। মে ভি দেখুঙ্গা কন সি পিকচার অর্থ আমিও দেখব কি ছবি। মে ভি অর্থ আমিও, দেখুঙ্গা অর্থ দেখব, কন সি অর্থ কি, পিকচার অর্থ ছবি। মে ভি দেখুঙ্গা কন সি পিকচার অর্থ আমিও দেখব কি ছবি। মে দেখা বো ইদার আয়া থা অর্থ আমি দেখেছি সে এদিকে এসেছিল। মে অর্থ আমি, দেখা অর্থ দেখেছি, বো অর্থ সে, ইদার অর্থ এদিকে, আয়া থা অর্থ এসেছিল। মে দেখা বো ইদার আয়া থা অর্থ আমি দেখেছি সে এদিকে এসেছিল। মে গিলা হো গিয়া অর্থ আমি ভিজে গেছি। মে অর্থ আমি, গিলা অর্থ ভিজে, হো গিয়া অর্থ গেছি। মে গিলা হো গিয়া অর্থ আমি ভিজে গেছি। মে পাসিনা সে ভিগ গায়া অর্থ আমি ঘামে ভিজে গেছি। মে অর্থ আমি, পাসিনা সে অর্থ ঘামে, ভিগ গায়া অর্থ ভিজে গেছি। মে পাসিনা সে ভিগ গায়া অর্থ আমি ঘামে ভিজে গেছি।